প্রচণ্ড কুয়াশা, তার সঙ্গে উত্তরে হাওয়া জমিয়েছে বাংলার আবহাওয়া। ঠান্ডায় বেশ কিছুটা জুবুথুবু হয়েছে বাংলায়। বৃষ্টিপাত কি হবে? প্রচণ্ড কুয়াশা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। উত্তরবঙ্গেও রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা কুয়াশাচ্ছন্ন। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কুয়াশা। এছাড়াও মেঘলা মেঘলা ভাব তৈরি হয়েছে। কোথাও কোথাও কি তাহলে বৃষ্টিপাত নেমে পড়বে? এই ঝঞ্ঝার প্রভাবে যে গোলযোগ তৈরি হয়েছে, আবহাওয়া দপ্তর ইতিমধ্যে আমাদের বাংলার 7 থেকে 8টি জেলাতে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছিল। মেঘলা আকাশের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বেশ কিছুটা এলাকায় ঘন কুয়াশা। এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অঞ্চলেও বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও দৃশ্যমানতা অনেকটাই কমেছে সকালের দিকে। জানাবেন আপনাদের এলাকায় কেমন ঘন কুয়াশা ছিল নাকি মাঝারি ঘন। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর, এর পাশাপাশি রয়েছে চর রাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, আদমদিঘি, সিংড়া, এগুলো কিন্তু রয়েছে। রাজশাহী বিভাগেও কুয়াশাচ্ছন্ন। গড্ডা, দেওঘর, রাঁচি, হাজারিবাগ, ধানবাদ এগুলো সবই কিন্তু রয়েছে কুয়াশা। জামশেদপুর কুয়াশা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান কুয়াশাচ্ছন্ন। তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে কিছু কিছু হুগলি আশেপাশে মেঘলা আকাশ, মেঘলা মেঘলা ভাব এবং মেদিনীপুরের দিকেও মেঘলা মেঘলা ভাব রয়েছে। পরের দিকে কিছুটা পরিষ্কার থাকবে, কিন্তু ঝাপসা আকাশও থাকতে পারে। ঠান্ডা ভালোই কিন্তু অনুভূতি হবে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে কুয়াশা এবং মেঘলা মেঘলা ভাব আমরা লক্ষ্য করতে পারছি। এর পাশাপাশি আপনাদের এটা জানিয়ে রাখি যে এই যে কুয়াশা দেখতে পাচ্ছেন, এই ঘন কুয়াশার মতো, এর ফলে কিন্তু কোল্ড ডে কন্ডিশনের সতর্কতা জারি রয়েছে। উত্তরপ্রদেশে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। বিহার পর্যন্ত, যেখানে দৃশ্যমানতা এতটাই কম যে সামনের বেশ কিছু জিনিস দেখতে অসুবিধা, সেক্ষেত্রে যান চলাচল, ট্রেন চলাচল এবং যে আমাদের প্লেন রয়েছে সেই প্লেন চলাচলের ক্ষেত্রেও, বিমান যাত্রার ক্ষেত্রেও অসুবিধা কিন্তু তৈরি হয়েছে। চাষি ভাইদের জন্য এই ঘন কুয়াশায় আবার চাষে কিছুটা প্রভাব ফেলতেও পারে। তাই চাষি ভাইদের ইতিমধ্যে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। 2 থেকে 3 দিন এই পরিস্থিতি থাকবে। 24 তারিখ থেকে তাপমাত্রা কমতে শুরু করতে পারে এবং জাঁকিয়ে ঠান্ডা আনতে পারে। আমরা আগের আপডেটে দেখেছিলাম যে 1 জানুয়ারিতে প্রচণ্ড ঠান্ডা হতে পারে। 2026 সালের শুরুতেই একদম কাঁপানি ঠান্ডে কনকনে শীত হতে পারে। আমরা এই বিষয়ে আপডেট নেব। আমরা এখানে ভারতীয় মৌসম ভবনের কোনো আপডেট দেখাচ্ছি না বা আলিপুরের আপডেট দেখাচ্ছি না, শুধুমাত্র একদম সরাসরি আপডেটটি আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে উপগ্রহ চিত্রের পর আমরা যে পূর্বাভাস মডেল রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা অনেকটা সময় পর্যন্ত থাকবে। তো মোটামুটি 2টো, 2:30, 3টে পর্যন্ত দেখা যাবে যে এই যে পাঞ্জাব বা উত্তরপ্রদেশের দিকে, মধ্যপ্রদেশের কাছে পর্যন্ত কিন্তু এখানে ঘন কুয়াশা ঢেকে থাকবে এবং এখানে শীত থাকবে। পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করেছে হিমালয়ের পশ্চিম ভাগে, যার ফলে গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, তার পাশাপাশি কাশ্মীর, এগুলো সবই কিন্তু লে, লাদাখ পুরোপুরি কিন্তু এখানে বৃষ্টিপাত থাকবে এবং এখানে 20 থেকে 21 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আস্তে আস্তে এটা পূর্ব দিকে সরবে, আপনাদের দেখাচ্ছি। এই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু আস্তে আস্তে বাঁ দিক থেকে দেখুন ডান দিকে ধীরে ধীরে কিন্তু সরতে থাকবে, ফলে পরবর্তী ক্ষেত্রে অরুণাচল প্রদেশ বা ওই দিকেও কিছু বৃষ্টিপাতের ব্যাপার, তুষারপাত হতে পারে, এই পরিস্থিতি কিন্তু রয়েছে। সুতরাং বুঝতে পারছেন যে পশ্চিমী ঝঞ্ঝা জোরালো আকার রয়েছে, ফলে এখনই কিন্তু ঝড় বৃষ্টির ভয় চাষি ভাইদের জন্য নেই, কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি, কিন্তু কুয়াশা জ্বালাতন করাবে। সারাদিনে মোটামুটি তাপমাত্রা 26 ডিগ্রি 25 ডিগ্রি থাকলেও দিনের বেলার দিকে কিন্তু মোটের উপরে দেখা যাবে যে ঝাপসা আকাশ থাকবে এবং ঠান্ডা ভাবটা কিন্তু রাত থেকে সকালে ভালোই থাকবে, হাওয়া থাকবে। রবিবারও কিন্তু ঘন কুয়াশা থাকবে। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে বিহার পর্যন্ত, ঝাড়খণ্ড পর্যন্ত ঘন কুয়াশা থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছু ঘন কুয়াশা পড়তে পারে। বেশ কিছু অংশে পশ্চিমের দিকে জেলা এবং পূর্ব দিকের জেলাতে সতর্কতা থাকতে পারে, যেখানে ঘন কুয়াশা থাকতে পারে। বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতেও কিন্তু থাকবে। রংপুর, পাশাপাশি রয়েছে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ তো বললাম, এবং খুলনা, বরিশাল, ঢাকা, এই সমস্ত বিভাগেও কিন্তু বেশ কিছু অংশে কুয়াশা দেখা যাবে। আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং কলকাতা সংলগ্ন এলাকাতেও কুয়াশা লক্ষ্য করা যাবে। রবিবারও কিন্তু কুয়াশা থাকবে। এরপরে 22 তারিখে দেখুন, 22 তারিখে কিন্তু মধ্য ভারতের আশেপাশে এবং উত্তর পশ্চিম ভারতে বিহার পর্যন্ত কুয়াশা হবে। ঠান্ডা হাওয়া আস্তে আস্তে ঢুকতে থাকবে। সোমবারের তাপমাত্রা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রি থেকে 17 ডিগ্রির মধ্যে থাকবে। এই তাপমাত্রা এবারে কোথায় পৌঁছাবে দেখুন, মঙ্গলবার 23 তারিখ আমরা চলে যাচ্ছি। মঙ্গলবার 23 তারিখে মোটামুটি 12 থেকে ওই 16-17-র মধ্যেই থাকবে। 16, 17 নয়, 16। কলকাতার আশেপাশে 16 ডিগ্রি থাকলে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালোই কাঁপাবে, ঠান্ডা কিন্তু থাকবে। 24 তারিখে তাপমাত্রা কোথায় নেমে আসবে সেটা আমরা দেখব। 12 থেকে সম্ভবত 16ই থাকতে পারে, না 17, 12 থেকে 17ই হতে পারে, 17 থাকবে এই দিকে, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝাটা প্রভাবটার জন্য এরকম একটা হতে পারে। 25 তারিখ থেকে সম্ভাবনা থাকছে যে যেহেতু ঝঞ্ঝা কেটে যেতে পারে, তাই তাপমাত্রা একটু করে নামলেও নামতে পারে। দেখা যাক আমরা কি পাচ্ছি এখানে, এখানে কতটা পাচ্ছি, কলকাতার দিকে কতটা পাওয়া যাবে, 16 ডিগ্রি পাওয়া যাচ্ছে এবং পুরুলিয়ার দিকে 10 থেকে 12 ডিগ্রি হয়ে যেতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে, বর্ধমানের দিকে 13 থেকে 14। 25শে ডিসেম্বর ঠান্ডা ভালো পাওয়া যাবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত কুয়াশা এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এগুলোতে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে। উত্তরপ্রদেশের উত্তরভাগে অতি ঘন কুয়াশা কিন্তু থাকবে। 26 তারিখের দিকেও কিন্তু কিছু কিছু অংশে কুয়াশা আবার থাকবে, আবার কিছু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে।
পশ্চিমী ঝঞ্ঝার ফলে আবারও কুয়াশা হবে। সুতরাং শুষ্ক আবহাওয়ায় বাংলায় পাওয়া যাবে। বাংলায় বৃষ্টিপাত এই মুহূর্তে নেই, তবে পশ্চিমী ঝঞ্ঝা জোরালো আকারে এলে পরের দিকে উত্তর ভাগের দিকে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেটা মাসের শেষের দিক থেকে হলেও হতে পারে। উত্তর পশ্চিম ভারতে কিন্তু এখন তাহলে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে, শুধু কুয়াশা, ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা ভোগাবে। তার মধ্যে শৈত্যপ্রবাহ শুরু হলে তো দেখা কথাই নেই। 30 তারিখ এবং 31 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আরেকটি এগোতে পারে, সম্ভাবনা থাকছে পশ্চিমী ঝঞ্ঝা এগোতে পারে। এর প্রভাবে কি হবে আকাশ পরিস্থিতিতে আমরা দেখে নেব। মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে কুয়াশা হতে পারে, তবে সিকিম বা ভুটানের দিকে দু এক জায়গায় তুষারপাত বৃষ্টিপাত হলেও হতে পারে। অরুণাচল প্রদেশে মনে হচ্ছে বৃষ্টিপাত হবে যা বোঝা যাচ্ছে। আর এই সময়কাল 31 তারিখে তাপমাত্রা কোথায় গিয়ে কোথায় দাঁড়াবে? এখানে মোটামুটি 14-15, দেখি আমরা 10 ডিগ্রি নেমে যাবে, 10 ডিগ্রি। প্রচণ্ড ঠান্ডা উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে আমাদের বাংলায় আসবে। তো কোথাও কোথাও 9 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 9-10-এর মধ্যে থাকবে, 9, 10, 11। দক্ষিণবঙ্গের মাঝখান থেকে শুরু করে পূর্ব দিক মোটামুটি 11 থেকে 12 হতে পারে। তবে আরামবাগের দিকে দেখুন 10 ডিগ্রি দেখা যাচ্ছে, তার মানে কোনো কোনো পকেটে 7 থেকে 8 ডিগ্রি হতে পারে। মাসের শেষের দিকে 25শে ডিসেম্বর থেকে কিন্তু ভালো শীত কাঁপাবে এমন রয়েছে। 1 তারিখে চলে যাবো, 1 তারিখে 1 জানুয়ারি, 1 জানুয়ারি আমরা আগে দেখছিলাম যে হ্যাঁ 10 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে থাকতে পারে। কলকাতা এর পাশে তো দেখলাম যে প্রায় 15 ডিগ্রি থাকলেও পশ্চিমের দিকের জেলাগুলিতে হাড় কাঁপানি ঠান্ডা থাকবে, 10 ডিগ্রি আশেপাশে থাকবে। গোটা পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান মোটামুটি 10-11 মধ্যেই ঘোরাফেরা করবে। দু এক জায়গায় 11 থাকলেও 10-এর অনুভূতি হবে, ফিলিংটা বেশি হবে। এবং কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, মেদিনীপুর সব দিকেই দেখা যাচ্ছে 11 থেকে 12 এবং কোনো কোনো পকেটে আমরা ভালো ঠান্ডা পাবো। ঝাড়গ্রামে 12 দেখা যাচ্ছে, চাকুলিয়া 11, অর্থাৎ ঝাড়গ্রাম সংলগ্ন উড়িষ্যার দিকেও ভালো ঠান্ডা কিন্তু থাকবে। দীঘা, মন্দারমণি, কাঁথি এদিকেও ভালো ঠান্ডা থাকবে, 15 ডিগ্রি কি 14 ডিগ্রি হতে পারে, মানে ভালো পরিবেশ থাকবে। 1 জানুয়ারি উপভোগ করা যাবে দিনটিকে ভালোভাবে। বাংলাদেশেও আমরা দেখব 13-14-র মধ্যে, 11-র মধ্যেও থাকতে পারে। এবং আমাদের যে রয়েছে বনগাঁ, স্বরূপনগর, এগুলোতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা 14 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে এই সময়কাল। অর্থাৎ কুয়াশা মাঝে মাঝেই হবে এবং ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হবে কিনা দেখে নিন। বৃষ্টিপাত যদি বলা হয় দার্জিলিং, কালিম্পং সাইডেই কিছু বৃষ্টিপাত জানুয়ারি মাসের প্রথম দিকে আসতে পারে ঝঞ্ঝার কারণে। কোনো কোনো নিম্নচাপ নয়, শুধুমাত্র ঝঞ্ঝার কারণেই বৃষ্টিপাত। ঝঞ্ঝা বড় হলে এবং আরব সাগর থেকে কিছু সাপোর্ট পেয়ে গেলেও বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগর থেকে কোনো সতর্কতা নেই, কোনো নিম্নচাপ আসবে, তাই ঝঞ্ঝারই এখন ঝঞ্ঝা প্রভাব থাকবে এবং তারই ফলে আস্তে আস্তে আমাদের এখানে মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকতে পারে উত্তর ভাগে পাহাড়ি অঞ্চলে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সমতল ভাগে বা মধ্যবঙ্গের সমতল ভাগে বা উত্তরবঙ্গের সমতল ভাগে বৃষ্টিপাত হবে না, কুয়াশা এবং ঠান্ডা পরিস্থিতি থাকবে। ধন্যবাদ।